হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি ছায়াছবির গান উপহার দেবে অসীম চন্দ্র। গানটি সুর গেয়েছিলেন আমাদের সবার প্রিয় কণ্ঠশিল্পী স্যার খালিদ হাসান মিলু। স্যারের জন্য আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন, স্যার যেন ওপারে ভালো থাকে। তার অকাল প্রয়াতে আমরা সবাই শোকাহত।
মোবাইল হাতে থাকবে।
থাক, অসুবিধা নাই।
শুরু।
হ্যাঁ, শুরু করার সমস্যা নাই,
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার।
সমস্যা নাই।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। বিধাতা আমাকে তোমার জন্যে গড়েছে আপন হাতে, জীবনে মরণে আধারে আলোতে থাকবে আমার পাশে। বিধাতা তোমাকে আমার জন্যে গড়েছে আপন হাতে, জীবনে মরণে আধারে আলোতে থাকবে আমার সাথে। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। যাবে না কখনো ফুরিয়ে যাবে না আমার ভালোবাসা, তোমাকে পেয়েছি পেয়েছি আবারও বাঁচার নতুন আশা। যাবে না কখনো ফুরিয়ে যাবে না আমার ভালোবাসা, পেয়েছি আবারও বাঁচার নতুন আশা। তুমি বুকে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। অনেক সাধনার পরে আমি।
দেখার পরে হাসি পেয়েছে আমার।
বন্ধুরা, এটা অনাকাঙ্ক্ষিতভাবে হঠাৎ করে হাসি চলে আসার কারণে এরকম বিঘ্ন ঘটেছে। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যেহেতু প্রফেশনাল না এবং নিয়মিত লাইভেও আসি না, আজকে হঠাৎ করে মনে হলো লাইভে আসি, এসে আপনাদের সাথে মজা করি, আনন্দ করি। তো সেই নিমিত্তেই আপনাদের কিছু গান উপহার দিলাম, দিল আমার ছোট ভাই বা অসীম স্নেহের ছোট ভাই। সে অনেক ভালো গান করতে পারে, কবিতা আবৃত্তি করতে পারে এবং তার পিছনে দেখতে পারছেন অসংখ্য বই। সে বই পড়তে ভালোবাসে এবং সারাদিন নিজেকে বই পড়ার মধ্যেই আবদ্ধ রাখে। জ্ঞান চর্চা করা অসীমের একটা নেশা পেশা, যাই বলেন না কেন। তো যাই হোক, আশা করি গানটা আপনাদের ভালো লেগেছে। আপনারা সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি। ভুল হলে আবারও ক্ষমা করে দিবেন। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।
হ্যালো।